আসসালামু আলাইকুম, TM Agro and Fisheries থেকে আজকে আমরা অনেক বড় একটা প্রজেক্টে আসছি, প্রায় 10 বিঘা প্লাস। যিনি আমাদের থেকে নিয়মিত প্রোবায়োটিকের ডোজগুলো নিয়ে থাকে, অ্যাকোয়া ফার্স্ট এবং ইকো প্লাঙ্কটন দুইটার কম্বিনেশনে যে আমাদের বুস্টার ডোজটা রয়েছে সেটা নিয়ে থাকে। প্রায় 1 মাস 10 দিন হয়ে গেছে উনি ডোজটা করছে, অর্থাৎ আমরা এটা বলে থাকি 1 মাসের মতো আপনার পুকুরে কাভার করবে। তেমনিভাবে তার পুকুরে কিন্তু এখন প্রাকৃতিক খাদ্য নাই, পানিটা হালকা হালকা কালচে ভাব শুরু হয়েছে। আমরা গতানুগতিক ভাবে যে পরীক্ষাটা করি পিএইচ এবং অ্যামোনিয়া এবং হচ্ছে পানিতে কি পরিমাণ প্রাকৃতিক খাদ্য আছে সেটা দেখার পরে আমরা দেখতে পাচ্ছি পানিতে পর্যাপ্ত পরিমাণ খাবার নেই, অর্থাৎ প্লাঙ্কটন নেই। পিএইচ এবং অ্যামোনিয়াটা খুবই ভালো পরিমাপে আছে, যেটা অবশ্যই রাখা উচিত, থাকা উচিত, সেটাই রয়েছে। এটা থাকার পিছনে একটা কারণ হচ্ছে, আমাদের দিকে দেখাই যে এটা থাকার পিছনে কারণটা হচ্ছে আমাদের থেকে উনি নিয়মিত ভাবেই প্রোবায়োটিকের ডোজটা করে থাকে। তো আমরা চেষ্টা করি চাষিদের একদম নিজ প্রজেক্টে গিয়ে কাজ করার জন্য, তাদের সমস্যাগুলো আমরা শুনি, আমরা হোয়াটসঅ্যাপ বা ইমোতে হচ্ছে আমরা সেগুলো সমাধান দেওয়ার চেষ্টা করি। যদি তারপরেও সে সমাধানটা আশানুরূপ না হয় তাহলে আমরা ঠিক প্রজেক্টে গিয়ে সমাধান দিয়ে থাকি। যে পুকুরে 1 মাস হয়ে গেছে চুন লবণের ডোজ করা, তো চুন লবণের ডোজটাও করতে হবে। সেক্ষেত্রে আমরা 8টা প্যাকেজ দিয়েছি ইকোপ্লাঙ্কটন এবং অ্যাকোয়া ফার্স্টে। তো এই প্যাকেজটা চুন লবণের ডোজের পরবর্তীতে ইনশাল্লাহ উনি করে দিবেন আমাদের সম্মানিত ক্লায়েন্ট। তারপরে আশা করছি এই পুকুরে পর্যাপ্ত পরিমাণ প্লাঙ্কটন তৈরি হবে। তো এই ধরনের বিভিন্ন তথ্যমূলক ভিডিও বা মাছ চাষের বিভিন্ন পরামর্শের প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডেসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।